বিয়ের আগে একটা মেয়ে থাকে বাবার রাজকন্যা, মা তো তাকে দিয়ে কোনো কাজই করাবে না। আর বাবা যদি দেখে মা কোনো কাজ করাচ্ছে, বাবা তো খুব ক্ষেপে যেত। সময়গুলো কিন্তু সব মেয়েদেরই এমন ছিল। তবে বিয়ের পর একটা মেয়ে হয়ে যায় গৃহিণী, একটা মেয়ে হয়ে যায় মা, ঘরের বউ। সেই সাথে তো কাজের কথাই বলতে গেলে দেখা যায় একটা মেয়ে বিয়ের পর কত কত পেশায় চলে যায়, তাই না? ঘরের বাবুর্চি, টিচার, সেই সাথে লন্ড্রি করা, নাপিত, সব কিছুই না একটা মেয়ের উপরে দায়িত্ব পড়ে। আর মেয়েরা হাসি মুখে সব কিছু মেনে নেয়। তবে একটা সময় বাবার রাজকন্যাকে দিয়ে কোনো কাজই করানো যাবে না। কথাগুলো আজ অনেক বেশি মনে পড়ছে, কারণ আমি আমার সংসারে এখন কত কত কাজ করছি। তবে একটা সময় আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম কোনো কাজই পারতাম না। আমাকে একদিন আমার বাবা বলছিল মুরগি কাটা শিখে নিতে, যেন বিয়ের পর কষ্ট করতে না হয়, শিখতে না হয়, এর জন্য আমি যেন আমার মায়ের কাছে মুরগি আর মাছ কাটা, সেই সাথে শাক বাছা এগুলো শিখে নিই। আজকে সেই মেয়ে আমি কত কত কাজ করি। এখন তো আমার বাবা জানেও না যে আমি এত কাজ করি, কারণ বাবা তো দুনিয়াতেই নেই। তবে একটা সময় সেই কথাগুলো এখনও কানে বাজে। মনটা আজ ভীষণ খারাপ, তাই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার আজকের ভিডিওর ভয়েস শুনে বুঝতে পারছেন আমি কত বেশি পরিমাণে অসুস্থ। আমার গলা যেমন ভেঙে গিয়েছে, গলা প্রচণ্ড ব্যথা, সেই সাথে হালকা হালকা জ্বর আর ঠান্ডা তো আছেই। সব কিছু মিলিয়ে না আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ। আর আপনি দেখবেন আপনার শরীর যখন খারাপ থাকে তখন প্রিয় মানুষগুলোর কথা খুব বেশি মনে পড়ে। আজকে আমার শরীর খুবই খারাপ, তাই আমার বাবার কথা আমার খুব বেশি মনে পড়ছে। তাই ভিডিও শুরুতে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম।
আজকের ভিডিওতে সেরকম অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল, ভিডিও অন করে কাজ করতে আমার একটুও ভালো লাগেনি। তবে আমি কিন্তু আমার সংসারের কাজকর্ম করেই গিয়েছি, যতই অসুস্থ থাকি না কেন রান্না বান্না, সকালের নাস্তা সব কিছুই করেছি। তবে ভিডিওটা অল্প পরিমাণে করে আর করতে পারিনি। শরীর তো একে খারাপ, তার উপরে আজকে হঠাৎ করেই বাসায় মেহমান আসবে, আপনাদের সাথে ভিডিও শেষ পর্যায়ে শেয়ার করব। মেহমানদের জন্য বেশ অনেক পদের রান্নাবান্না করেছি এই শরীর নিয়ে, তারপরেও মেহমানদারি করতে আমার খুব বেশি ভালো লাগে। আর আজকে আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন আসবে, আপনাদেরকে দেখাবো ভিডিও আকারে। তো এখন হচ্ছে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে খুব ইচ্ছে করেছে পরোটা আর দুধ চা খেতে। সাথে সাথেই আমি পরোটার কাইটা করে নিয়েছি, সেই সাথে চাটা বসিয়ে দিয়েছি। একে একে পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আপনাদের ভাইয়ার একটা পাঞ্জাবি আয়রন করতে বলল। পরোটা অল্প পরিমাণে ভেজে আরগুলো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা আয়রন করে নিচ্ছি। আপনাদের ভাইয়া আয়রন করা ছাড়া একটা দিনও পাঞ্জাবি, পায়জামা, সেই সাথে গেঞ্জি, প্যান্ট, শার্ট কিছুই পরবে না। প্রায় সময় আমাকে বলে, তোমার হঠাৎ করে আমি যখন বলি তখন তোমার কষ্ট হয়ে যায়, তো তুমি এগুলো অনেকগুলো করে একসাথে আয়রন করে রাখতে পারো। তবে ওই যে আমার না খুব আলসেমি লাগে এই ইস্ত্রি করতে, তো এ কারণে আসলে কোনো কিছু আয়রন করে রাখা হয় না, যখন বলে তখনই করে দেই। তো আজকে সকালেই তো আমি পরোটা ভাজছিলাম, তখন আমার কাছে না খুব বিরক্ত লেগে উঠেছে। তারপরেও তো কিছু করার নেই, সে তো পরবেই না। আর যেহেতু পাঞ্জাবি, তাকে তো কোনোভাবেই মানানো যাবে না, পাঞ্জাবি তো আয়রন করতেই হবে। তখন আমাকে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল, এই কাজটা যদি তুমি ফ্রি সময় করতে তাহলে তো এখন আর কাজের সময় তোমাকে ঝামেলায় পড়তে হতো না। তো কি করবো, আসলে একা হাতে তো সব কিছু করতে হয়, অনেক সময় আলসেমি লেগে যায়। যেমন এখন শরীরটা এতটাই খারাপ, তারপর ওই যে চুলার দুয়ারে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরোটাগুলো ভাজতে হচ্ছে। আর আজকে দেখলাম সকালবেলা থেকেই গ্যাসটা একটু কম কম, এ কারণে পরোটাগুলো ভাজতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছে। আমার খুব পছন্দের একটা কেতলি আজকে বের করেছি, এটা আমি সাজিয়ে রেখেছি, তবে সেরকম ব্যবহার করা হয় না, আজকে ব্যবহার করেছি। এই নিয়ে হয়তোবা দুই তিনবার ব্যবহার করা হয়েছে। তো আজকে কফি দুধ চা একসাথেই বানিয়ে নিচ্ছি। কফিও খেতে ইচ্ছে করছে, দুধ চাও খেতে ইচ্ছে করছে, তো দোনোটা একসাথেই বানিয়ে নিচ্ছি। আর আমি সবসময় দুধ চায়ের সাথে অল্প পরিমাণে কফির গুঁড়োটা মিক্স করি, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে।
সবাইকে এর মধ্যে খাইয়ে নিয়েছি, সবাই খেয়ে ফেলেছে, শুধু আমি আর আমার শ্বশুর বাকি ছিলাম। তো বাবার জন্য আর আমার জন্য চাটা বানিয়ে নিয়েছি, সেই সাথে পরোটাও আলাদা করে ভেজে নিয়েছি। এখন দুজন মিলে একসাথে বসিয়ে খেয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকে না খুব ইচ্ছা ছিল লং একটা ভিডিও তৈরি করব, কিন্তু এই যে নাস্তা খাওয়ার পরপরই আমাকে এত পরিমাণে কাজ করতে হয়েছে, আমি যে ভিডিও অন করে কাজ করব সেটা কোনোভাবেই আর হয়নি। এখন রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা তরকারি রান্না করেছি আমি দুন্দুল দিয়ে, বাইলা মাছ দিয়ে। এখানে কেচকি মাছ ভুনা করেছি। এখানে হচ্ছে আমি মুরগি রান্না করেছি খুব মজা করে। এখানে ডাঁটা শাক আর আলু ভাজি করেছি একসাথে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত টক রান্না করেছি মাছের মাথা দিয়ে, সেই সাথে সালাদ আইটেম ছিল। আর এখানে আরও দুই পদ ছিল, একটা হচ্ছে ঝাটকা মাছ ভাজা, সেই সাথে ডিম ভুনা, আরেকটা করেছি রুই মাছ ভুনা। খুব অল্প টাইমে আমাকে জানানো হয়েছে যে তারা আসবে, সাথে সাথে আমি সব কিছু নামিয়ে ভিজিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ টাইমের মধ্যেই আমি খাবারটা খাওয়াতে পেরেছি। আমি ইলেকট্রিক চুলাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। একজন হচ্ছে আমার বড় খালু শ্বশুর, একজন হচ্ছে বড় খালু শ্বশুরের ছেলে, মানে আমার ভাইয়া সম্পর্কে হয়, ভাসুর আর কি, সেই সাথে ছোট খালু শ্বশুর আর আমার শ্বশুর আর হচ্ছে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে একটু কথা বলছিল সবাই বসে। মেহমানদারি করেছি তো তাই আজকে সেরকম কিছুই আর শেয়ার করতে পারিনি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।